Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনারা যারা অধীর আগ্রহে উনিশতম শিক্ষক নিবন্ধনের মানবন্টন মানে পরীক্ষার মার্ক কিভাবে হবে, কিভাবে পরীক্ষা হবে সে নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, অনেক দুশ্চিন্তার ভিতর ছিলেন, তাদের জন্য আজকে একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে এসেছি। মেন নিউজে যাওয়ার আগে আপনাদের সকলকে বলবো যে আমার ইউটিউব চ্যানেলের যারা নিয়মিত শ্রোতা আছেন, আমি জানি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকভাবে উপকৃত হন, অনেক নতুন নতুন আপডেট জানতে পারেন খুব সহজেই। আমি ভিডিওটি যতটুকু গোছালোভাবে দেওয়া যায় ততটুকু চেষ্টা করি, কিন্তু কিন্তু তার বিনিময়ে আপনাদের সকলের কাছে শুধু একটা জিনিসই চাই, যেন আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার ভিডিও বানানোর ভিডিও বানানোর ইচ্ছা দ্বিগুণ হয়ে যায়, তখন আমি আরও ভালোভাবে কীভাবে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়া যায় তার জন্য চেষ্টা করি। তাই বলবো কেউ যারা নতুন চলে এসেছেন এই ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন। যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো যে আপনাদের যদি কোনো কোনোভাবে একটু হলেও আমি উপকৃত করে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুধু যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন শুধু আমার জন্য সেটিই না, আপনারা যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে বেল বাটনটি চেপে রাখেন, তাহলে দেখা যাবে পরবর্তী যে কোনো ভিডিও, তার মানে উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কিত যে কোনো ভিডিও আপনার আপনার সামনে চলে যাবে। আমি ভিডিওটি ছাড়ার সাথে সাথে আমি কিন্তু কিভাবে প্রস্তুতি নিতে হয়, তাছাড়া সব কিছু খুঁটিনাটি খুঁটিনাটি সব ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ভিতরে আছে। আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যাবেন, যে দেখবেন প্লেলিস্টে একটি উনিশতম শিক্ষক নিবন্ধন নামে একটি আলাদা প্লেলিস্ট করা আছে, সেখানে গেলে অনেক অনেক ভিডিও পাবেন যেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক অনেক উপকৃত করবে। আর বেশি দেরি করব না, চলুন মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের ভিডিওটির টপিক হলো স্কুল কলেজে এক, মাদ্রাসায় ভিন্ন পদ্ধতিতে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষার। তার মানে বুঝতে পারলেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন মানে ntrca এর মাধ্যমে যে শিক্ষক নিবন্ধনগুলো হয়ে থাকে বা শিক্ষক নিয়োগ হয়ে থাকে, সেটির জন্য পরীক্ষা পদ্ধতি স্কুল ও কলেজের জন্য একরকম হবে এবং মাদ্রাসার জন্য ভিন্ন হবে। তাহলে চলুন আজকের এই ব্রেকিং নিউজটির ভিতরে কি কি আছে আমরা সব জেনে নিই। ntrca এর নতুন শিক্ষক নিয়োগ পরীক্ষার নীতিমালা প্রায় চূড়ান্ত করেছে। স্কুল কলেজ ও কারিগরির জন্য এক ধরনের পরীক্ষা, মাদ্রাসার জন্য আলাদা পদ্ধতি নির্ধারণ করা হয়েছে। তার মানে বুঝতে পারলেন, এখান থেকে জেনে গেলেন স্কুল কলেজ ও কারিগরির জন্য এক ধরনের পরীক্ষা এক একভাবে পরীক্ষা হবে এবং মাদ্রাসার জন্য আলাদাভাবে পরীক্ষা হবে। কে তাহলে কীভাবে পরীক্ষা হবে আমরা একটু জেনে নিই। প্রিলিমিনারি পরীক্ষা দুইশো নম্বর, স্কুল কলেজ ও কারিগরি প্রতিষ্ঠান যেখানে একশো নম্বরের বিষয়ভিত্তিক, তার মানে আপনি যে বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর করেছেন সে বিষয়ে একশো মার্ক এবং একশো মার্কের বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান যেটি আবশ্যিক বিষয় বলা হয় সেই একশো মার্ক, তার মানে একশো এবং একশো এভাবে ভাগ করা থাকবে স্কুল কলেজ ও কারিগরি প্রতিষ্ঠানের জন্য। তাহলে মাদ্রাসার জন্য কি থাকবে? দেখেন মাদ্রাসার জন্য বিষয়ভিত্তিক পরীক্ষা থাকবে একশো চল্লিশ মার্ক, তার মানে স্নাতক বা স্নাতকোত্তর যে বিষয়ে করেছেন সে বিষয় থাকবে একশো চল্লিশ মার্কের উপর এবং ষাট মার্কের কি থাকবে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। তার মানে বুঝতে পারলেন এখানেই কিন্তু আলাদা হয়ে গেল, স্কুল কলেজ কারিগরি প্রতিষ্ঠানের জন্য একশো প্লাস একশো মার্ক এবং মাদ্রাসার জন্য একশো চল্লিশ প্লাস ষাট মার্ক। এভাবে দুশো মার্কের শুধু এমসিকিউ পরীক্ষার মাধ্যমেই কিন্তু আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধন বা শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি হতে যাচ্ছে।
মৌখিক পরীক্ষার মোট নম্বর থাকবে বিশ, তার মানে ভাইবা পরীক্ষা যেটা বলা হয় তার মোট নম্বর থাকবে বিশ। পাস মার্ক লিখিত মৌখিক উভয় ধাপেই ন্যূনতম চল্লিশ মার্ক। তার মানে বুঝতে পারলেন এমসিকিউ যে পরীক্ষা দিবেন সেখানেও কিন্তু আপনাদেরকে দিতে হবে চল্লিশ মার্কের, তার ভিতরে ন্যূনতম চল্লিশ মার্ক পাইতে হবে। তার মানে দুশো মার্কের পরীক্ষায় আশি মার্ক আপনাকে পাইতে হবে পাশ করার জন্য, এবং ভাইভাতে যখন আপনি বসবেন সেখানে বিশ মার্কের ভিতরে আট মার্ক পেতে হবে পাশ করার জন্য। নির্বাচনী এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীর মধ্যে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে মৌখিকভাবে ডাকা হবে। তার মানে বুঝতে পারলেন যে যদি সারা বাংলাদেশে একশোটা স্কুল একশোটা শূন্য পদ থেকে থাকে তাহলে তার দ্বিগুণ দুশো জনের দুশো জনকে এমসিকিউ পরীক্ষার মাধ্যমে টেকানো হবে। তার মানে বুঝতে পারলেন এখানে কিন্তু কোনো কাটমার্ক থাকতেছে না। তেমন বলতে গেলে আপনি ধরেন সারা বাংলাদেশে যদি এক হাজার মানুষজনের এক হাজার শিক্ষক সংকট থাকে তাহলে দু হাজার মানুষকে এমসিকিউ পরীক্ষার পর টেকানো হবে। তারপরে চূড়ান্ত তালিকায় শূন্য পদের অতিরিক্ত বিশ পার্সেন্ট নাম প্রকাশ করা হবে। তার মানে ভাইবা পরীক্ষার পরে যারা একশো একশোটা যদি শূন্য পদ থেকে থাকে তাহলে একশো বিশ জনকে টেকানো হবে। তা এটা করলে কি হবে, যখন দেখা যাবে যে অনেক অনেক মানুষকে টেকানো হয় শূন্য পদ কম থাকা সত্ত্বেও দেখা যায় অনেক অনেক মানুষ পাশ ভাইবা পাশ করেও চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হন না। কিন্তু এই এটির মাধ্যমে কি হবে যে আপনারা যারা পাশ করবেন বেশিরভাগ মানুষজনই চাকরি পেয়ে যাবেন। চূড়ান্ত তালিকায় শূন্য পদের অতিরিক্ত, এটা বললাম আপনাদেরকে, উত্তীর্ণদের দেওয়া হবে তিন বছরের জন্য বৈধ একটি সনদ যেটি সরকার সরাসরি নিয়োগ পাওয়ার যোগ্যতা দেবে। তার মানে বুঝতে পারলেন এটি কিন্তু আগের নিয়মে থাকছে। আপনি যখনই শিক্ষক নিবন্ধন বা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আপনি একটি সনদ পাবেন, মানে ভাইভাতে পাশ করবেন, তারপরেই কিন্তু আপনারা তিন বছরের জন্য একটি সনদ পাবেন, যেখানে আপনি এই তিন বছরের মধ্যে যে কোনো প্রক্রিয়ায় কিন্তু আপনি যে কোনো যে কোনো শিক্ষক নিয়োগ নিয়োগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়সসীমার বয়সসীমার বিষয়টি জেনে নিব। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তবে বয়স ধরা হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। ফলে সনদ পেতে পেতে বয়স পঁয়ত্রিশ সরলেও সমস্যা হবে না। তার মানে বুঝতে পারলেন যে আপনার যেদিন থেকে আপনার সার্কুলার আসবে সেদিন থেকে আপনার বয়স গণনা শুরু হবে। আগে কেমন হতো বিষয়টি, আগে হতো যে আপনার যেদিন থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিত সেদিন থেকে বয়সটা ধরা হতো। সেজন্য দেখা যেত যে দুই তিন বছর আগে যে সার্কুলার আসতো সেখান থেকে মানুষের বয়স চলে যেত। যার বছর ধরেন তেত্রিশ বছর বয়সে যে যার জন্য শিক্ষক নিবন্ধনে সার্কুলার আসছে তার গণবিজ্ঞপ্তিতে আবেদন দুই বছর পরে করতে হয়, তখন দেখা যেত তার পঁয়ত্রিশ বছর পার হয়ে গিয়েছে। এখানে দেখা যেত অনেকে নিয়োগ বঞ্চিত হতো। তার জন্য ntrca একটি যুগান্তকারী পদক্ষেপ নিচ্ছে যে যেদিন থেকে সার্কুলার আসবে উনিশতম নিয়োগে সেদিন থেকে আপনার বয়স গণনা শুরু হবে। তার মানে যেদিন থেকে সার্কুলার আসবে সেদিন থেকে যদি আপনার বয়স পঁয়ত্রিশ বছরের কম হয় তাহলে আপনি তারপরের পরীক্ষা এক বছর দুই বছর তিন বছর যত সময় হোক না কেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং শিক্ষক হতে পারবেন।
আর আরবি প্রভাষক স্নাতকোত্তর সত্ত্ব তুলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তার মানে এখানে কিন্তু শুধু স্নাতকোত্তর থাকছে না আরবি প্রভাষকের ক্ষেত্রে, সেখানে শুধু স্নাতক থাকলে আপনি আরবি প্রভাষকে আবেদন করতে পারবেন। নতুন বিধিমালায় পুরো প্রক্রিয়া তথ্য তথ্য প্রযুক্তি নির্ভর হবে, এতে আইনি জটিলতা ও নিয়োগে দেরি অনেকটা কমে যাবে। তার মানে বুঝতে পারলেন যে যেহেতু এমসিকিউ ভিত্তিক পরীক্ষা হবে, সেখানে দেখা যাবে সময় অনেক কম লাগবে, তার জন্য দেখা যাবে যে নিয়োগ প্রক্রিয়াটি এক বছরের ভিতরে করার অনেক এক বছরের ভিতরে ভিতরে শেষ করার একটি সুযোগ চলে আসবে। স্কুল কলেজে প্রধানরা বলছেন বিসিএস এর মতো সরাসরি পরীক্ষা হলে মেধা ও যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ নিশ্চিত করা সহজ হবে। তার মানে স্কুল কলেজে যে প্রধান শিক্ষকরা আছেন তারা চাচ্ছে যে বিসিএস শিক্ষার যে আদল আছে, তার মানে দুশো মার্কের যে এমসিকিউ নেওয়া হয় সে তেমন আদলেই যদি পরীক্ষাটি নেওয়া হয় তাহলে দেখা যাবে যে যারা মেধাবী আছেন তারাই এখানে সুযোগ পাবেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু প্রেক্ষাপট একটু ভিন্ন, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে কিন্তু প্রশ্ন ফাঁস হওয়ার অনেক নজির রয়েছে। সেখানে যদি এমসিকিউ পরীক্ষা হয়, সেখানে যদি প্রশ্ন ফাঁস হয়ে যায়, সেখানে দেখা যাবে মেধাবীরা কিন্তু অনেক অনেকভাবে অবহেলিত হবে, তাদের ক্ষেত্রে বৈষম্য করা হবে। তাই বলবো যেন যদি এমসিকিউ ভিত্তিক পরীক্ষাটি হয় তার জন্য যেন খুবই সতর্কতামূলক অবস্থায় থাকে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানসমূহ। এবং এই পরীক্ষাটি ntrca এর মাধ্যমে কিভাবে খুবই ফেয়ারলি নেওয়া যায়, কোনো দুর্নীতির প্রশ্রয় না নিয়ে, তাহলেই কিন্তু সকল মেধাবী ছাত্রের জন্য সেটি ভালো হবে। দীর্ঘদিন ধরে সুপারিশ ও রাজনৈতিক প্রভাবের কারণে যে বাধা তৈরি হচ্ছিল, নতুন ব্যবস্থা তো অনেকটি দূর হবে। তার মানে বুঝতে পারলেন যে আগের যে শিক্ষক নিবন্ধন প্রক্রিয়া ছিল সেটা দুই তিন বছর লেগে যেত একটি প্রক্রিয়া শেষ হতে, এবং অনেক রাজনৈতিক বাধা আসতো, অনেক রিট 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 হতো, অনেক রিট বাণিজ্য হতো, অনেক কিছু হতো, সেটি কিন্তু কেটে যাবে উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে। যেহেতু খুব তাড়াতাড়ি প্রসেসগুলো আগাবে, সেহেতু সেহেতু দেখা যাবে সময় ক্ষেপণ হবে না, খুব তাড়াতাড়ি একজন মেধাবী স্টুডেন্ট সে পরীক্ষার মাধ্যমে এই শিক্ষকতার মহান পেশাতে আসতে পারবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত এসেছেন, আমি বলবো আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, যে প্লেলিস্টে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য আলাদা একটি প্লেলিস্ট করা আছে, ওখানে যেয়ে দেখবেন আমি কিভাবে প্রস্তুতি নেওয়ার কথা বলেছি। দয়া করে আপনাদের ভালোর জন্য বলছি, ওই ভিডিওগুলো দেখবেন, দেখে এসে ওইভাবে প্রস্তুতি নেওয়া শুরু করবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি দিচ্ছি আর যারা এই ভিডিও দেখে আমার এই ভিডিওগুলো দেখে যারা প্রস্তুতি শুরু করবেন তারা অবশ্যই অবশ্যই উনিশতম শিক্ষক নিবন্ধনে প্রথমে যে প্রিলিমিনারি পরীক্ষা মানে দুইশো মার্কের যে এমসিকিউ হবে সেখানে অবশ্যই অবশ্যই পাশ করবেন, এটা আমি লিখে দিতে পারি, গ্যারান্টি দিতে পারি। তার জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, এখন থেকে সময় নষ্ট না করে পড়াশোনায় বসে যেতে হবে। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উনিশতম শিক্ষক নিবন্ধন রিলেটেড যে কোনো ইস্যু কিন্তু আমি আপনাদেরকে এই একটিমাত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। সার্কুলার কখন আসবে, কিভাবে আবেদন করবে, কিভাবে কম্পিউটারে না গিয়ে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন, সব কিছু খুঁটিনাটি থাকবে একটিমাত্র ইউটিউব চ্যানেলে। তাই বলবো যে সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।